thank you দেশে এত শশী লাইলো কোথ থেকে ভাইরে আইলো কোথ থেকে সইতে চাই পুনর বাসন চাই কেন প্রত্যেককে চাই কেন প্রত্যেককে চাই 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 কেন প্রত্যেককে যে দল গণ হত্যা করে দেশের জনতারে মারিলো আপোষণ রীতিমতো যুদ্ধ করে হারিলো 16 বছর ধরে যারা এত এত জ্বালাইলো অবথানে পতন হতে দেশে ছাইয়া পালাইলো হাজার লক্ষ কোটি টাকা দেশে যারা লুটিলো জনগণের ভাগে শুধু দুঃশাসনই জুটিলো কেন তারা রাজনীতিতে এখনো ভাই প্রাসঙ্গিক নিষিদ্ধ কেন হবে না কেউ দেশে থাকা করলি নিষিদ্ধ হোক চায় না কেন অন্য দলের নেতারা খুনিদেরকে পুনর্বাসন করতে চাওয়া কে তারা জনগণের নাম ভাঙাইয়া দেয় নিজেদের মতামত ঘাড়ে টাই না আনতা সেফের পুরুন সেই মসিবত ওরা কবু ছিল না তো জাতির জন্য নেয়ামত ফিরতে পারলে দেখবার দেশে শুরু হয়েছে কে আমত ষোলো বছর ছিল যারা অস্ত্র হাতে সজ্জিত গণহত্যা চালিয়েও একটুও নয় লজ্জিত শিকার হতো পতাসে না অপরাধ করিল দেখি অত দেখতেছে না কত মানুষ মরিল অপেক্ষাতে আসে উল্টু নেত্রী ঢুকবে চক্কইরা ক্ষমতাতে ফিরবো আবার আগের কইরা অনুতপ্ত হয় নাই ওরা এত নি ভাইয়া ভাইবা বলুন দুর্ভাগ্য কি আছে বড় এর থেকে দেশে এত সুশীল লাইলো পথ থেকে শৈলে চারির পুনর্বাসন বছর চাই কেন ভুলে গেছে ছিল ওরা ব্যথদেরই দলে কেমনে তাদের দমন করতো ক্ষমতারই বলে ষোলো বছর ধরে যারা জুলুম চালাইলো মামলা হামলা করবে ওদের কত রঙে জ্বালাইলো ঈদের পরে আন্দোলনের কত হুমকি শুনিতাম সেই কবু আইলো না তো দিনই শুধু গুনিতাম তাদের নেত্রী জেলে ছিল মুক্ত করতে পারলো না কত নেতা জেলে মলো মরার আগে ছাড়ো না ঘরে থাকতে পারে নাই তো থাকতে হইতো পলাতক তবু তাদের পুনর্বাসন করতে সে থাককে ঢাকাইউটার ছিল যারা সৈরা চার, সাহজ কৈরা বলে নাই তো বাকসা লরা বালাসার বাচে তেছে গেছে থাকা সকাল দাালাল মিডিয়া, জঙ্গি স্থন ওগল লগে গেছে দেখি ভিড়িয়া লগি বইছ দিিয়াশরু ইসলাম বলটি পিটানু ও ছিল মাইরা ওদের মনে খায়ে স্পিটারু প্রতন এটা ফাসি হইল ওদের মিথ্যা মামলাতে কি শহীদ হইল ওদের হিংস্র হামলাতে কত নেতা জেলে আজও মুক্তি তাদের হইল না মুক্তি চাইয়া তাদের কেউ সত্য কথা কইল না উল্টো আরো শুশুন সাজা মিঠা মিঠা কথা কয় তাদের আর সব ভাষণ শুনিয়া বুকে আমগো ব্যথা হয় তারা ওকি কি হাইনাদেরকে রাজনীতিতে আনতে চায় একমত নয় সুজা সুজি দেশের মানুষ জানতে চায় ওরা ফিলে ওদের মতো তোমরা ক্ষমা পাইবা না আত্মহত্যা শামিল এটা রেহাই তো নয় এর থেকে এত সুশীল কোথ থেকে

শাড়িয়ে নাও একে করে দেশে সকল ক্ষত নির্বাচনের সময় আছে সংস্কারি হোক আগে দিতে হইব সময় কইলাম যত সময় লাগে পেরেশানি দেখাইও না ক্ষমতারি লাগি ইতিমধ্যে শুরু করে দিস ভাগা ভাগি আমরা সবই দেখতে পাচ্ছি দেশবাসী নয় অন্ধ সময় থাকি লাইনে আসু লুপ করো বন্ধ দেশ গঠনের এই সময়টা সাহায্যের হাত বাড়াও বাংলা থেকে চিরতরে বাকশালীদের যাত ক্ষমতাতে পুনরায় তুম্ব ক্ষতি হইব বেশি অন্য মানুষ সব থেকে দেশে এত সুশীল আইলো থেকে ভাইরে আইলো কোথেকে চাঁদে পুনর্বাসন চাই কেন প্রত্যেকে চাই কেন প্রত্যেকে